নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি দেখাবো খুবই সহজ আর দারুণ একটা টেস্টি শাকের রেসিপি। হ্যাঁ, আজকে দেখাবো আমি বোথে শাক বা বেথুয়া শাক বা বেতো শাক, যে যেটা বলেই থাকুন না কেন। আমি এখানে হচ্ছে 250 গ্রাম বোথে শাক নিয়েছি, ভালো করে ধোয়া আছে, বাছা ধুয়ে নেব, বাছা আছে। আর এখানে নিয়েছি বড় চামচের 1 চামচ কলাই ডাল। হ্যাঁ, এখানে ভাজা কলাই ডাল নিতে হবে। দুটো লঙ্কা নিয়েছি আর নেব বেগুন। এই বেগুনটা নিয়েছি, তবে বেগুনটা যে অনেক বড় রয়েছে আমি হাফ নেব, মানে ওজনে 100 গ্রাম হলেই চলবে। এবার এটাকে ধুয়ে নিয়ে ভালো করে কেটে নেব। ঠিক এইভাবে কাটা হয়েছে, লঙ্কাগুলো কুচিয়ে নেওয়া হয়েছে, আর সাথে কিন্তু এখানে শাকটাকেও কেটে নিয়েছি। আর বেগুনের টুকরোগুলো খুব ছোট করেছি, তবে হ্যাঁ এখানে আমি হাফ নিয়েছি। আমি আবারও বলছি হাফ ব্যবহার করেছি। কড়াই আমি 2 চামচ তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দুটো দিয়েছি, সাথে হচ্ছে কালো জিরে দিয়েছি, আর এখানে লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। এখানে কিন্তু ফোড়নটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা অনেকে হয়তো বলি ফোড়নে একটা জাতা দিলে হয় না, সব রান্নাতে জাতা দিলে হয় না। যেমন ফোড়ন দেবেন তেমন কিন্তু রান্নার স্বাদ পাবেন। এখানে লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম কলাই ডাল। কলাই ডালটা দেওয়ার পর একটু নেড়ে দিলাম, বেশি নাড়বো না। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো বেগুন, সাথে লবণটা দিয়ে দিচ্ছি। চা চামচের ভাগ করলে 4 ভাগের 1 ভাগ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর একটু বেগুনটাকে আর কলাই ডালটাকে ভালো করে ভেজে ভেজে নেব একটুখানি, বেশি নাড়বার দরকার নেই, হালকা একটু নাড়লেই হয়ে যাবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো নাড়লেই চলবে। একটু ঢাকা দিয়ে করবো কাজটা, তাতে করে অনেকটাই সুবিধা হবে, বেগুনটা নরম হবে আর খুব সুন্দর ভাজাও হবে। আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি, আমি আবারও একটু নেড়ে দেবো। তো যাই হোক, আমি এই পদ্ধতি করে নিচ্ছি। টোটাল রান্নাটা হতে প্রায় 7 থেকে 8 মিনিট মতো লাগবে। মানে আঁচটা যেহেতু আমি কমিয়ে রান্না করছি, অবশ্যই এভাবে করবেন। বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার দরকার নেই। এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে শাকটা। শাকটা দেওয়ার পর একটু নেড়ে নেব, একটু ভালো করে নেড়ে নেবো। স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। মায়েরা বলে থাকে শাক যত বেশি ভালো করে নাড়া যাবে তত কিন্তু বেশি ভালো হয়। তো শাকটা নাড়ার পর কিন্তু আমি 1 মিনিট করে দুইবার 2 মিনিট ঢাকা দেবো, খুলবো আর নেড়ে দেবো, ব্যাস এই পর্যন্ত। তারপর হচ্ছে আমি এখানে ব্যবহার করব সামান্য জল। তো এখানে জলটা পরে দিচ্ছি, এভাবে কিন্তু নাড়তে নাড়তে অনেকটা কমে যাবে। তো ঠিক এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তারপরে এখানে জলটা অ্যাড করে দেবো। আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো, তাতে করে যে কলাইয়ের ডালটা আছে সেটা সেদ্ধ হয়ে যাবে আর ঝালটা খুব সুন্দর হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই বলবো পদ্ধতিটা অবলম্বন করবেন, দারুণ লাগবে খেতে। তো এখানে 3 মিনিট পর খুলে দিলাম ঢাকনা, আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে বেগুনগুলো একেবারে মিশে যায়। আর সামান্য চিনি দিতে কিন্তু মোটেই ভুলবেন না। অনেকে আমরা চিনি ব্যবহার করি না, তাতে দেখবেন স্বাদটা একটু আলাদা হয়। আমি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করে দেখালাম। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।